থাম্বনেইল বা টাইটেল কোনোটাই আসলে ক্লিক বেটিং নয়। 2013 সালের 3 মার্চে আমি সত্যিই সাঈদীকে চাঁদে দেখেছিলাম, এবং আবার আমি এটাও বিশ্বাস করি সাঈদীকে চাঁদে দেখা সম্ভব না। তো এটা তো দুইটা কন্ট্রাডিক্টরি বিষয়। তো আজকে এই কন্ট্রাডিক্টরি বিষয় নিয়ে আমি মানে পরবর্তীতে একটু যাচাই বাছাইয়ের চেষ্টা করছি যে আসলে দুটো একসাথে কি সম্ভব নাকি, মানে কন্ট্রাডিক্টরি তো আবার সম্ভব কীভাবে, দুটো তো একসাথে সম্ভব না, মানে তাহলে আমি কিভাবে দেখলাম আমার সাঈদীকে চাঁদে দেখার অভিজ্ঞতা, এবং এটা নিয়ে আমি একটা সিদ্ধান্তে পৌঁছাইছি যে না, এটা সম্ভব। সেটা নিয়ে কিভাবে সম্ভব সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমার এই সাঈদীকে চাঁদে দেখার অভিজ্ঞতাটা বর্ণনা করি। এটা ছিল 2013 সালের 3 মার্চ। পরবর্তীতে আমি গুগল করে যে 3 মার্চের চাঁদটা কেমন ছিল 2013 সালে সেটা বের করে এই যে ডিসপ্লেতে দেখতে পারতেছেন আপনারা। তো এর মানে আমি তখন ক্লাস 8-এ পড়ি, মানে এতটাও ছোট ছিলাম না যে ওই টাইমে স্মৃতি মনে নাই এরকম না, মানে স্মৃতি মনে রাখার জন্য মনে হয় যে ক্লাস 8-এ পড়া এটা বেশ এনাফ এজ আর কি। আমার এখনও স্পষ্ট মনে আছে সেই রাত্রের কথা, যে আমাদের পাশের বাসার, মানে তখন কয়টা বাজে, মানে বেশ রাত আর কি, গভীর রাত, পাশের বাসার যারা থাকতো তারা বেশ মানে বাজেভাবে বলতে কি যে আকস্মাত দরজাতে নক করা শুরু করছে, মা আমার মাকে ডাকতেছিল এরকম, মানে নর্মালি এরকম কখনো ঘটে নাই, আর যে কেসের জন্য বলতেছিল সেটা নর্মালি কখনো ঘটে নাই। তো এরকম দরজায় এরকম ধাক্কার পরে মা উঠছে, আমি উঠছি যে এরকম তো দরজায় ধাক্কা থেকে চোর টোর আসলো নাকি, নাকি বাড়িতে ডাকাত টাকাত পড়লো। ওঠার পরে সে আন্টি মাকে এরকম বলতেছিল যে ভাবি, চাঁদে তো সাঈদীকে দেখা যাচ্ছে, দেলোয়ার হোসেন সাঈদীকে। কি চাঁদে দেলোয়ার হোসেন সাঈদীকে দেখা যাচ্ছেন? তখন তিনি জেলে ছিলেন, মানে এটা নিয়ে একটা প্রতিবাদ চলতেছে আর কি। তো ঘরে থেকে বের হলাম, মানে একে তো মানে ঘুমিয়ে টলতেছি এরকম একটা অবস্থা। বের হয়ে দেখি যে আসলেও চাঁদে সাঈদীর একটা ফেস, একটা অবয়ব দেখা যাচ্ছে। মানে চাঁদে তো ওই যে মানে অনেকে বলে না চাঁদের কলঙ্ক, যে মাঝখানে পাহাড়ের এবড়ো খেবড়ো একটা দৃশ্য, কিন্তু ওই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে যে না, সাঈদীকে দেখা যাচ্ছে, মানে হায় হায় কি একটা অবস্থা। এরপরও পরবর্তীতে যেটা হলো যে মানে তখন তো রাতে তো আর ঘুম টুম আসে না, মানে একটু ভয় ভয় ভাব যে আসলে হচ্ছেটা কি, সাঈদী সাহেব এখন জেলে, মানে সব আনপ্রেডিক্টেবল, বা যা দেখতেছি এটাও বিশ্বাস হতে চাচ্ছে না, আর যেটা আমি নিজ চোখে দেখতেছি সেটা আবার অবিশ্বাসও করবো কিভাবে। সেই রাতেই তো লোকজন বাড়ি থেকে বের টের হওয়া শুরু করলো, যে একদম মানে একটা যুদ্ধ মনোভাব নিয়ে বের হওয়া শুরু করলো। এবং সকাল থেকেই একদম ভোরবেলা থেকেই আমার বাসা থেকে একদম ফায়ারিং শুনতে পারতেছিলাম, মিছিলের আওয়াজ শুনতে পারতেছিলাম বগুড়া শহর থেকে আর কি। মানে ওই দিনে এই সাঈদীকে চাঁদে দেখার এটা এই গুজবকে কেন্দ্র করে সারা দেশে মোটামুটি 76 জনের মতো মারা যায় জাস্ট ওই দিনে স্পট ডেড। পরবর্তীতে আহত হয়ে আরও অনেকজন মারা যেতে পারে, সেই ডেটা ছাড়াই বলতেছি। এই যে 76 জন মারা যায়, এটা ছিল হচ্ছে বাংলাদেশের এই কোনো গুজবের ফলে সৃষ্ট একটা মব থেকে যে সহিংসতা হয়েছে সেই সহিংসতায় সর্বোচ্চ মৃত্যু, যে একটা গুজবের কারণে ৭৬ জন মানুষ মারা গেছে, এটা বাংলাদেশে সর্বোচ্চ। এর আগে এরপরে এখন পর্যন্ত এরকম কোনো একটা গুজবকে কেন্দ্র করে এরকম মৃত্যুর ঘটনা ঘটে নাই। এখন বলতেছেন আমি নিজে চাঁদে দেখছি দাবি করতেছি, এখন আবার নিজেই বলতেছি গুজব। ভিডিও মানে যত ধীরে ধীরে আগাতে থাকবে আপনি মনে হয় এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন যে না, গুজবও বলতেছে আবার নিজে দেখতে বলতেছি, এই বিষয়গুলো কন্ট্রাডিক্টরি নয় আসলে। দেখেন এই সাঈদীকে চাঁদে দেখার ঘটনাটা কখন শুনলাম? একদম মাঝরাতে, যখন আমরা গভীর ঘুমে, দাবি করা হয় যে এই বাঁশের কেল্লা, তারপরে এই টাইপের সমমানার যেসব পেজ আছে, যেসব ব্লগ আছে, সেগুলোতে মাঝরাতে এই প্রচার করা হচ্ছে চাঁদে সাঈদীকে দেখা যাচ্ছে। তারপরে এটা ধীরে ধীরে ফোনের মাধ্যমে সারা দেশে ছড়ায় পড়তে থাকে আর কি। এখন কথা হচ্ছে যে এই ঘটনাটা যখন হচ্ছে সবাই গভীর ঘুম, এখন সবাইকে মানে আমি যখন শুনছি আমাকে ডাক দিয়ে শোনানো হয়েছে যে এরকম, যে নক করে বলা হয়েছে যে আমার মাকে আমাকে যে চাঁদে সাঈদীকে দেখা যাচ্ছে। দেখেন ঘটনাটা যদি এইরকম হইতো যে নক দিয়ে বলা হচ্ছে যে ভাবে একটা ঘটনা ঘটে গেছে, যে আন্টি আমার মাকে বলতেছে বা আমাকে বলতেছে তাহলে একটা ঘটনা ঘটে গেছে, বাইরে আসো তো দেখো তো চাঁদে কিছু দেখতে পারো নাকি। তখন আমি দেখতাম যে চাঁদে, আমি চেষ্টা করতাম যে আসলে কি, তখন যদি আমি বলতাম যে আরে চাঁদে তো সাঈদীকে দেখা যাচ্ছে। দেখেন আমি যে ঘুম থেকে একে তো আমি এখনো মানে এই একদম গভীর ঘুম থেকে হুট করে তুললে কেউ একদম টোটালি নর্মাল থাকে না, এরকম যে মিড নাইট অ্যাওয়েকিংস, তারপরে এই মানে এরকম আরও বিভিন্ন কিওয়ার্ড পাইছিলাম, এগুলো কিওয়ার্ড নিয়ে গুগল স্কলারে ঘাটাঘাটি করছিলাম, মানে এক্স্যাক্ট চাঁদে দেখার এটার ব্যাখ্যা তো এভাবে পাই নাই, তবে আমি যেসব ব্যাখ্যা পাইছি এটা নিয়ে আমি স্যাটিসফাইড। যে যদি আমাকে বলতো যে চাঁদে কিছু দেখতে পারতেছো কিনা, তাহলে এটা আমার জন্য নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হতো। কিন্তু যখন আমি ঘুম থেকে উঠছি তখনই আমার মাথার মধ্যে ঢুকে দেওয়া হয়েছে যে আরে চাঁদে তো সাঈদীকে দেখা যাচ্ছে, মানে আমার ব্রেন অলরেডি মানে এটা ইমাজিন করা শুরু করে দিচ্ছে বা এটা অলরেডি ভাবা শুরু করে দিচ্ছে যে না, এখন আমি যে চাঁদ দেখতে যাবো বাসা থেকে বের হয়ে, তখন আমি চাঁদটা দেখবো সেখানে সাঈদী আছে বা সাঈদী থাকার সম্ভাবনা প্রবল, যেহেতু আরেকজন বলতেছে এরকম মাঝরাতে ডাক দিয়ে তো কেউ আবার মস্করা করবে না। মানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা হয়েছিল যে গুজব নর্মালি কি হতে পারে, যে কেউ এরকম আন্টি এরকম বগুড়াতে আসে, আমি আমাদেরকে ডেকে বলতেছে যে ভাবি ঢাকায় না, ঢাকায় যে চাঁদ দেখা যাচ্ছে সেই চাঁদে সাঈদীকে দেখা যাচ্ছে, কিন্তু বগুড়ার চাঁদ দেখা যাচ্ছে না। এটা গুজব হতে পারতো যে ঢাকায় এখন তো আমি তো বগুড়া থেকে মাঝরাতে ঢাকায় যেটা ভেরিফাই করতে পারবো না, তাহলে কি হতো যে আমি বিশ্বাস করলেও করতে পারতাম যে গুজব, মানে ওটা একটা কি বলা যায় যে অথেন্টিক গুজব হতো আর কি। কিন্তু আমি লোকজনকে বলতেছি আসেন দেখেন চাঁদে সাঈদীকে দেখা যাচ্ছে, লোকজন এসে দেখতেছে আরে আসলেও তো তাই, এটা তো লোকজনের কাছে গুজব হবে না যে সে নিজে পরীক্ষিতভাবে দেখতেছে, কারণ তার মস্তিষ্ক সেটা অলরেডি কল্পনা করে নিছে। আর এটা সবাই যে দেখছে তাও কিন্তু না। পরের দিন আমি স্কুলে যে মানে পরের দিন বলতে পরে যেদিন নেক্সট যেদিন স্কুল হয়েছিল সেদিন সবাই যে অনেকে দাবি করতেছে দেখছে, অনেকে দাবি করতেছে দেখতেছে না, এটা আসলে হিউম্যান নেচারের উপর ডিপেন্ড করে, কার সাইকোলজি কীরকম তার উপর ডিপেন্ড করে যে আরেকজনের আমার উপর আরেকজন কি প্রভাব বিস্তার করতে পারে, সবার ক্ষেত্রে তো সবাই সেম প্রভাব বিস্তার করতে পারবে না, এসবের উপর ডিপেন্ড করে। মানে মোট কথা চাঁদে যদি সাঈদীকে দেখা নাও যায় তাও একটা ইলিউশনের কারণে আমার ব্রেন জেনারেট করতে পারে যে না আমি চাঁদে সাঈদীকে দেখতেছি, মানে ওখানে চাঁদে সাঈদী নাই, কিন্তু আমার ব্রেন এটা ভাবতে পারে, আমার চোখ এটা মানে ব্রেন আমাকে এটা বিশ্বাস করাইতে পারে যে না ওখানে সাঈদী আছে, মানে এটা একটা ইলিউশন আর কি। কারণ আমার ব্রেন এখন টোটালি তখন ওই মুহূর্তে ভালো মতো কাজ করা শুরুই করেনি, আমি ঘুমে টলতেছি এরকম একটা অবস্থা। তো এটা ফেয়ার হয়তো তখনই যখনই আমাকে বলতো যে দেখো তো চাঁদে কিছু দেখতে পারো নাকি, কিন্তু আমাকে তো এটা বলা হয় নাই, বেশিরভাগ লোককে এটা বলা হয় নাই, ঘুম থেকে তুলে বলা হচ্ছে যে চাঁদে সাঈদীকে দেখা যাচ্ছে। তো সবাই এটা বিশ্বাসও করতেছে, মানে বিশ্বাস কেন করবে না, নিজ চোখে দেখতেছি আমি। এটা এরকম তো না যে ঢাকায় দেখা গেছে সবাই সে কথা শুনে বগুড়া থেকে ঢাকা দৌড় দিছে বা রাস্তায় নেমে সহিংসতা শুরু করছে, এরকম তো না। মানে সবাই নিজ চোখে দেখেই তারপর রাস্তায় নামছে, আরেকজনের কথা শুনে নামে নাই। মানে এটা গুজবটা গুজব হয়ে উঠতে পারেনি, গুজবটা সত্য হয়ে গেছে আর কি। তো এটা প্রথমে যে বলছিলাম এটা তো কন্ট্রাডিক্টরি, আসলে এখানে কোনো কন্ট্রাডিকশন নাই। চাঁদে সাঈদীকে দেখা যায় নাই, এটা যেরকম সত্য, আমার ব্রেন জেনারেট করে ইলিউশনের মাধ্যমে আমাকে চাঁদে সাঈদীকে দেখাচ্ছে, এটাও তেমনই সত্য, এবং দুটো একই সাথে পসিবল, দুটা কন্ট্রাডিক্টরি নয়। তো এই 2013 সালের সেই দিনে আপনার কি কোনো অভিজ্ঞতা আছে বা আপনার কেউ দেখছে এরকম কি আপনার সাথে কারো কথা হয়েছে, সে দাবি করছে সে দেখছে, কিন্তু আপনি বলছেন আরে ধুরু কি বলে না বলে, এই 21 শতকে এসে চাঁদে নাকি কাকে না কাকে দেখছে, এখন বিজ্ঞানের যুগ হ্যান ত্যান। আসলে এটার ব্যাখ্যা বিজ্ঞান দিয়ে দেওয়া যায় আসলে। তো তাকে ভিডিওটা পাঠাইতে পারেন, অথবা এই ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য সেটাও কমেন্টে জানাইতে পারেন। ধন্যবাদ দেখার জন্য।